মালদার সরকারি স্কুল, সেখানে স্মার্ট অ্যাটেনডেন্স চালু হয়েছে। সম্ভবত উত্তরবঙ্গের প্রথম স্কুল যেখানে স্মার্ট অ্যাটেনডেন্স চালু হলো। এই স্মার্ট অ্যাটেন্ডেন্সে কি হবে না, বাড়ি থেকে স্কুল বলে বেরিয়ে স্কুলে না গিয়ে অন্য কোথাও যাওয়া যাবে না। স্কুলে ঢুকছেন, স্কুলে বেরোচ্ছে পড়ুয়া, সব অভিভাবকরা ট্র্যাক করতে পারবেন কোন স্কুল। এই স্মার্ট অ্যাটেনডেন্স চালু হওয়ার পর অভিভাবকরা কি বলছেন, কিভাবে কাজ করছে স্মার্ট অ্যাটেনডেন্স, সরাসরি আমার সঙ্গে সেবক রয়েছে, বলতে পারবে সেবক?
একদমই দেখো, তুমি যেমনটা বলছিলে, জেলা শিক্ষা দপ্তর অন্তত বলছে যে উত্তরবঙ্গের কোনো প্রাথমিক স্কুলে এই ধরনের স্মার্ট অ্যাটেনডেন্স চালু করা প্রথম। মালদা জেলা পরিষদের সহজ আর্থিক সহযোগিতায় এই স্মার্ট অ্যাটেনডেন্স চালু করা হয়েছে। মালদার ললিত মোহিনী শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই বিদ্যালয়ে ছশো পঞ্চাশ জন পড়ুয়া রয়েছে। এই স্কুল গুণমানের দিক দিয়ে, পড়াশোনার মানের দিক দিয়ে জেলায় কিন্তু প্রথমে সারিতে, এবং এখানে স্কুল কর্তৃপক্ষ তারা এই স্মার্ট অ্যাটেনডেন্স চালু করলেন। এতে প্রত্যেককে ডিজিটাল I card দেওয়া হয়েছে, যেখানে স্টুডেন্টরা যখনই স্কুল ক্যাম্পাসে ঢুকবে তখন একটি মেসেজ চলে যাবে অভিভাবকদের কাছে। একইভাবে তারা যখন বেরাবে সেই মেসেজও অভিভাবক পেয়ে যাবেন যে তার পড়ুয়া বা তার ছেলে তারা কিন্তু স্কুল থেকে বেরিয়ে গেল। ফলে তুমি যেমনটা বলছিলে, স্কুলে বেরিয়ে তো স্কুলে যেতেই হবে, এর পাশাপাশি স্বচ্ছতা থাকবে কেমন, যে ধরো মিড ডে মিল, সেখানেও সঠিক কত ছাত্র স্কুলে এসেছে তাও কিন্তু নির্দিষ্টভাবে জানা যাবে এবং সেই মতো মিড ডে মিল তৈরি হবে। শুধু তাই নয়, অভিভাবকদের একটি অ্যাপ দেওয়া হবে যেখানে এই পড়ুয়াদের প্রত্যেকের সার্বিক যে অগ্রগতি কি সে সংক্রান্ত নানা উপযোগী তথ্য, প্রয়োজনীয় তথ্য দেওয়া হবে, এমনটাই স্কুল কর্তৃপক্ষ জানাচ্ছে।
হুম হুম
আর এই ব্যাপারে খুশি জেলা শিক্ষা দপ্তর, তারা বলছেন ভবিষ্যতে অন্যান্য স্কুলেও চেষ্টা হবে যে এই ধরনের স্মার্ট অ্যাটেনডেন্স চালু করা।
আচ্ছা, ধন্যবাদ।
সমস্ত বাচ্চাদের জন্য ডিজিটাল I কার্ডের যে উদ্বোধন, সেই অনুষ্ঠান আজকে আমরা সম্পন্ন করলাম। এবং এর মাধ্যমে বাচ্চার সঙ্গে যেমন একটা মেলবন্ধন হবে, পাশাপাশি অভিভাবকদের সঙ্গেও এই অ্যাপের মাধ্যমে মেলবন্ধন হবে। অভিভাবকদের একটা উদ্বেগ তৈরি হয় যে তার বাচ্চা স্কুলে সঠিক সময় পৌঁছলো কিনা, তার বাচ্চা স্কুল থেকে গেল কিনা। তারা কিন্তু এই যে জায়গা থেকে তারা কিন্তু পরিষ্কারভাবে তারা জানতে পারবেন, যখন একটা বাচ্চা ঢুকছে মেসেজ যাবে সেখানে যে তার বাচ্চা ঢুকলো, এবং বেরোনোর সময়ও গার্জেনদের মোবাইলে মেসেজ যাবে যে তার বাচ্চা বেরিয়ে গেল।
I card I card নিয়ে ঢুকবে বাচ্চারা, তখন আমাদের কাছে মেসেজ যাবে। মেসেজটা দেখে বুঝতে পারবো যে আমাদের বাচ্চারা স্কুলে প্রবেশ করেছে। আমরা তখন বাড়িতে থেকে সন্তুষ্ট, তখন আবার নিতে আসবো, তখন আবার গিয়ে হচ্ছে দেখতে পাবো, মেসেজ আসবে মোবাইলে যে হ্যাঁ, বুঝতে পারবো যে স্কুলে বাচ্চা ভালো আছে।
ভালো পড়াশোনা হয় স্কুলে, খুব মানে খুব ভালো লাগলো স্কুলের এটা।
সব রাজ্যে এসআইআর বাধ্যতামূলক, দিল্লিতে সিওদের জানিয়ে দিল নির্বাচন কমিশন। এবং শুধু বাধ্যতামূলকই নয়, এই প্রস্তুতি, এসআইআর এর প্রস্তুতি সেরে রাখতে হবে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে। পুজোর পর থেকেই সম্ভবত SIR।
Special intensive revision, voter তালিকার বিশেষ নিবিড় সংশোধন বিহারে চালু হয়েছে আগেই, এবার সব রাজ্যে এসআইআর বাধ্যতামূলক। বুধবার দিল্লিতে সব রাজ্যের সিইওদের সঙ্গে বৈঠক করে নির্বাচন কমিশন। বৈঠকে জানিয়ে দেয়, সব রাজ্যকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এসআইআর এর প্রস্তুতি শেষ করতে হবে। কমিশন সূত্রে জানা গেছে, পশ্চিমবঙ্গ, অসম সহ আগামী বছর যেসব রাজ্যে ভোট, সেই রাজ্যগুলিতে আগামী অক্টোবরে চালু হতে পারে এসআইআর।
আপনি যদি সত্যি ভুয়ো ভোটার বাদ দিতে চান, তাহলে এই ভুয়ো ভোটার যুক্ত তালিকায় তো নরেন্দ্র মোদী নির্বাচিত হয়ে দু হাজার চব্বিশে ক্ষমতায় এসেছে। আপনার যদি উদ্দেশ্য সৎ থাকে, আপনি কেন্দ্র সরকারকে বলুন রিজাইন করুক, কিন্তু সরকারকে আগে রিজাইন করতে হবে, তারপর আপনারা এসআইআর করুন, করে ফ্রেশ ইলেকশন করুন। আমরা তো মানুষের কাছে যেতে ভয় পাচ্ছি না।
দেখুন, নির্বাচন কমিশন আগেই বলেছিল যে ভোটের আগে এসআইআর সম্পন্ন হবে। এই ভোটের আগে এসআইআর সম্পন্ন হবে, এসআইআর তো করতেই হবে, এসআইআর ছাড়া ভোট হতে পারে না। অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া, এর আগেও হয়েছে, দু হাজার দুই তিনে লাস্ট হয়েছে, এবার হবে।
এবছর শেষে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে সে রাজ্যে ভোটার তালিকা এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধন করছে নির্বাচন কমিশন। খসড়া তালিকা থেকে বাদ গেছে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম। ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, তার আগে বুধবার পশ্চিমবঙ্গ সহ সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে দিল্লিতে বৈঠকে ডেকে পাঠায় জাতীয় নির্বাচন কমিশন। এদিন সেই বৈঠকে কমিশন জানিয়ে দিল, তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এসআইআর প্রস্তুতি সারতে হবে। News eighteen Bangla.
বিজেপিকে সন্তুষ্ট করতেই তড়িঘড়ি এসআইআর সিদ্ধান্ত। তিন মাসের মধ্যে কিভাবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সম্ভব, প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দু তিন মাসের মধ্যে কি সম্ভব পুরো ভোটার লিস্ট তৈরি করা? Is it possible human, মানে from humanitarian ground or from physical ground? আপনি দু বছরে খাওয়াটা একদিনে খেতে পারবেন? I don't want to comments anything about it because it is sub judice now. But it is not possible to do the S I R only to satisfy B J P to do it within two, three months before election. It's not possible. It will take time, at least two, three years. It is not that Election Commission should be work out any policy, what B J P will say. They have to see the democratic system should be strong and it should be safe and sound. They never be a party. They have to protect the democratic situation, democracy. And India democracy, one of the biggest democracy. And if they don't do it, then the time will Say the real things. And Bengal case is pending with the Supreme Court. Let us see.
Special intensive রিভিশনের বিরোধিতা মানে সংবিধানের বিরোধিতা করা, বলছেন শুভেন্দু অধিকারী।
वो अनकॉन्स्टिट्यूशनल है, सीधा संवैधानिक बॉडी को चुनौती दे रहा है, देश की संविधान को चुनौती दे रहा है। और ममता बनर्जी ये बात खास एक समुदाय को और बांग्लादेश से जो घुसपैठिया आया है, मुस्लिम घुसपैठिया और रोहिंग्या को शेल्टर देने के लिए बता रहा है। उनकी पार्टी पांच डिस्ट्रिक्ट में जो डी ई ओ है, डिस्ट्रिक्ट इलेक्शन ऑफिसर है, उनका पास ऑलरेडी बी एल ए टू का नाम दाखिल किया है। ममता बनर्जी का पार्टी का लोग बी एल ए टू का फॉर्म नाम दाखिल कर रहा है और उन्होंने सार्वजनिक रूप से एस आई आर को खिलाफ बोल रहा है। ये तो अपने जो स्पेशल वोट बैंक है तुष्टिकरण का राजनीति के लिए बोल रहा है।
টাকা দিয়ে বার্থ সার্টিফিকেট পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিলেই বার্থ সার্টিফিকেট পাওয়া যাবে। আবার কখনো কখনো পাঁচশোর বেশি চাওয়া হচ্ছে, আসলে ওজন বুঝে। এও সম্ভব? পঞ্চায়েতকে টাকা দিয়ে বার্থ সার্টিফিকেট বার করা হচ্ছে। বাদুড়িয়ার ঘটনা জানবো বিস্তারিত, অনুপম রয়েছে আমার সঙ্গে। অনুপম,
দেখো অতনু, একদমই তুমি যেটা বললে সেটা একদম বাস্তব। তার কারণ হচ্ছে বাদুড়িয়ার যে চণ্ডীপুর পঞ্চায়েতে এখানে হাবিল মণ্ডল তিনি যেটা অভিযোগ করছেন যে তিনি তার ছেলের জন্য বার্থ সার্টিফিকেট বের করতে গিয়েছিল চণ্ডীপুর পঞ্চায়েতে, সেখানে তার কাছ থেকে পাঁচশো টাকা দাবি করা হয় এবং সে পাঁচশো টাকা দিলে তাকে রিসিপ্টও দেওয়া হয়, সেই রিসিপ্টে সই করা এবং একদম পরিষ্কারভাবে সেখানে লেখা রয়েছে যে বার্থ সার্টিফিকেটের জন্যে ডোনেশন পাঁচশো টাকা এবং সইও রয়েছে। এবং এই বিষয়ে তিনি এই যে হাবিব এই যে হাবিল তিনি যেটা দাবি করছেন যে শুধু তার কাছ থেকে না, এই চণ্ডীপুর পঞ্চায়েতে প্রতিটা মানুষের কাছ থেকে এই বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট তুলতে গেলে পাঁচশো, নিম্নে পাঁচশো, উপরে হাজার, দেড় হাজার, দু হাজার, পাঁচ হাজার, যেমন মানুষ যেমন তার অর্থ তেমন টাকার পরিমাণ চাওয়া হয় এবং সেই টাকা নেওয়া হয় এবং তাদেরকে রসিদ দেওয়া হয়। প্রচুর মানুষ আছে যারা ভয়ে তারা মুখ খুলতে পারে না, কিন্তু এই ভদ্রলোক তিনি মুখ খুলেছেন, তিনি প্রতিবাদ করেছেন, তিনি জানিয়েছেন। কিন্তু এই বিষয়ে কিন্তু এখানকার যে পঞ্চি এই পঞ্চায়েতের যে প্রধান তিনি কিন্তু একদম মুখ খুলতে নারাজ, তিনি কোনো কথাই তিনি বললেন না, তিনি আমাদের কাছ থেকে এড়িয়ে গেলেন। এবং এই বিষয়ে যখন আমরা বাদুড়িয়ার বিডিও বিডিওর সঙ্গে আমরা একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তিনি কোনো রকমেই আমাদের সঙ্গে যোগাযোগ করলেন না, পুরোটাই এই বিষয়টা আমাদের কাছ থেকে এড়িয়ে গেলেন। এবং তারপরে অবগত্যা আমরা পঞ্চায়েত সমিতির যে সভাপতি তার সঙ্গে আমরা যোগাযোগ করি, তিনি যেটা বলেছেন যে তিনি কিছু জানেন না, তিনি বিষয়টা খতিয়ে দেখছেন, যদি এরকম কিছু হয় তাহলে তিনি অবিলম্বে এর ব্যবস্থা নেবেন। যদিও এই যে চণ্ডীপুর পঞ্চায়েতের প্রতিটা মানুষ এবং একাধিক মানুষের কিন্তু অভিযোগ যে এই চণ্ডীপুর পঞ্চায়েত কিন্তু একদম বলা যেতে পারে দুর্নীতির আতুরঘর তৈরি হয়ে গেছে। এখানে জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে মৃত্যু।
কি বলছেন স্থানীয়রা শুনবো, অভিযোগ শুনবো, স্থানীয়রা কি বলছেন শুনবো। ধন্যবাদ।
আমার ছেলের বার্থ সার্টিফিকেট পঞ্চায়েত রেজিস্ট্রি খাতায় নাম ছিল, যে কম্পিউটার সার্টিফিকেট দরকার। যথারীতি ওটা আমি পঞ্চায়েতে নিয়ে গেলাম। পঞ্চায়েতে নিয়ে যাওয়ার পরে ওখানে একটা জমা নিয়েছে। জমা নেওয়ার পরে বার্থ সার্টিফিকেটটা যখন দিতে গেছে তখন বলছে পাঁচশো টাকা না দিলে বার্থ সার্টিফিকেট হবে না। আমাদের চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত পয়সা হলেই সবাই বার্থ সার্টিফিকেট পাবে, বাংলাদেশি হোক আর ইন্ডিয়ান হোক।
এটা ঠিক, চণ্ডীপুর পঞ্চায়েত থেকে বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট নিতে গেলে টাকা দিতে হচ্ছে এবং সেটা পাঁচশো টাকা থেকে শুরু, সেটা আরও বেশিও আছে। তো সাধারণ মানুষের ক্ষেত্রে খুবই অসুবিধা হচ্ছে, তারা টাকাটা পাবে কোথায়? এটা সম্পূর্ণভাবে বেআইনি এবং অবৈধ। এই যেটা বাংলাদেশের দিকে রোহিঙ্গা হোক, অনুপ্রবেশকারী হোক, সবার ক্ষেত্রেই হবে, এটা টাকা দিলেই পেয়ে যাবে তারা। অবশ্যই এই বিষয়ে তদন্ত হওয়া উচিত।
পঞ্চায়েত প্রধান মুখ খুলতে চাইছেন না, তবে পঞ্চায়েত সমিতির সভাপতি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিচ্ছেন।
যদি
আমার জানা নেই, ঠিক আছে, আমি তো এটা শুনিনি।
যদি এরকম হয় তাহলে কি আপনি তার ব্যবস্থা নেবেন?
অবশ্যই স্টেপ নেবো, অবশ্যই।